আসসালামু আলাইকুম, সুইসুতা থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। আজকে আপনাদের অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো কালেকশন দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ব্যবসার জন্য একটা ভালো ধারণা পাবেন ইনশাল্লাহ আপনারা। আমাদের অ্যাড্রেসটা হলো ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আই.টি.সি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা three piece.
ওকে ভাইয়া, ওকে,
যারা একটু বিশ্বাস কম হয়, অনলাইনে নিতে চান না, তারা কিন্তু সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আপনাদের কালেকশন শুরু করি। এগুলো আছে আপনার জয়পুরের মধ্যে, এগুলি আপনার, হ্যাঁ, এগুলো আমাদের এই সাপ্তাহিক ডিজাইন একবার নতুন আসছে আপনার, খুবই সুন্দর ডিজাইন।
ঠিক আছে। জয়পুরি, মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন,
এগুলো 100% গ্যারান্টি আপনার রং কস এগুলি আপনার, ঠিক আছে।
100% গ্যারান্টি। কি সুন্দর প্যানেল করা থাকবে,
হ্যাঁ, খুব সুন্দর প্যানেল করা আছে এগুলিতে আপনার, এগুলোর সাথে প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে আপনার। হ্যাঁ, ওড়নাগুলোও সুন্দর থাকবে, নামাজি ওড়না এগুলি আপনার।
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ওড়নাগুলো একবারে নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
জি, যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে দেখে 64 জেলায় সুন্দরবনে বা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। হোম ডেলিভারিতেও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের একবারে নতুন ডিজাইন আপনার, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন, কি সুন্দর প্যানেল করা দেখেন।
খুব সুন্দর প্যানেল করা আছে, এটা এদিকে কিন্তু আপনার একটু ব্লক প্রিন্ট করা আছে এটাতে আপনার 100% কটন, আমাদের কাপড়ে কোনো মিক্স নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হালকা ব্লক প্রিন্ট করা থাকবে। আচ্ছা,
সরাসরি দোকানে আইসা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার একটা ওড়না।
ইসলামপুরে আসলে আমাদের দোকানটা একটু ভিজিট করবেন আপনারা, ঠিক আছে, যে আমরা কি কোয়ালিটি দিচ্ছি আপনাদের।
আচ্ছা,
আমরা সবসময় চিন্তা করি মানে ভালো দামে কম।
হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ ইসলামপুর থেকে 20 টাকা 30 টাকা 50 টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
এই আরেকটা ডিজাইন, এগুলি আছে মামা কটনের মধ্যে আপনার।
আচ্ছা, মামা কটন।
হ্যাঁ, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন আপনার। এটা কিন্তু গ্লিডার করা আপনার, ঠিক আছে, 100% গ্যারান্টি।
হ্যাঁ, এটা কি সুন্দর দেখেন, একবার সিলভার কালার গ্লিটার আছে।
যে কোনো সমস্যা, হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন ইনশাল্লাহ, চেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা হলে চেঞ্জের সুবিধা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওড়নাও বড়, 5 হাতি নামাজি ওড়না এগুলি আপনার প্রত্যেকটার সাথে।
একবারে 5 হাতে নামার জন্য। আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখবেন?
জি, ভিডিও কলে দেখে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, হোম ডেলিভারি পাঠাই দিই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 64 জেলায় আপনারা যে কোনো প্রান্তে ভিডিও কলে বা পিকচার নিয়ে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে আপনার এইগুলো আমি একটা সাইজ আপনাদের দেখাই দিই, এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ আপনার, 50 ইঞ্চি লং আছে এগুলি আপনার, একবারে ফ্রি সাইজ আপনার 3 গজ জামা আছে, যে কোনো মোটা লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ এগুলি আপনার।
এই একবারে ফ্রি সাইজ, 50 ইঞ্চি লং থাকবে, ফ্রি সাইজ। হ্যাঁ, একবারে সবাই পড়তে পারবে ইনশাআল্লাহ।
ওড়নাগুলো অনেক বড় এগুলি, আর প্যান্টের কাপড় কিন্তু প্রত্যেকটার সাথে 2.5 গজ থাকবে এগুলাতে আপনার।
ওড়নাগুলিও বিশাল বড়, একবার 2.5 কেজি প্যান্টের কাপড় থাকবে প্রত্যেকটা,
হ্যাঁ, প্রত্যেকটা আপনার দেখা যায় 4টা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
সেট বাই সেট নিতে হবে।
এটা আছে আপনার বোম্বে কারি কটনের মধ্যে এগুলি আপনার।
বোম্বে কারি কটন দেখেন, চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, আমাদের এই সপ্তাহে নামছে একবারে নতুন ডিজাইন এগুলি।
দেখেন নিচে স্লিভের কাপড় থাকবে, ওড়নাগুলো একদম 5 হাতে নামার জন্য হবে প্রত্যেকটা।
স্লিপসের কাপড় নিচে দেওয়া আছে এগুলি আপনার। ওড়নাগুলো অনেক বড়, একবারে নামাজি ওড়না। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এইগুলা আপনার দেখা যায় গোল জামা, সুন্নতি জামা হয় আপনার, ঠিক আছে। যারা এই টাইপের চায় তাদের কাছে দেখা ইনশাল্লাহ সেল করতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা 4টা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন আপনার, ঠিক আছে, একবারে নতুন ডিজাইন আমাদের।
আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন
যেই নতুন ডিজাইনগুলি আসছে প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ আজকে আপনাদের দেখাই দিব আপনার।
ইনশাআল্লাহ।
ওড়নাগুলো অনেক বড়, একবারে নামাজি ওড়না হবে এগুলি আপনার।
দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, চমৎকার, একদম 5 হাতি নামার জন্য হবে।
হ্যাঁ, প্রত্যেকটা জি 4টা করে কালার আছে ইনশাল্লাহ, আপনারা প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলি খুবই ভালো হবে অবশ্যই ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, সম্মত কাপড় হবে ইনশাল্লাহ, কারণ আমরা যে কাপড়গুলো দিচ্ছি আপনারা দোকানে আসলে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
নিচে স্লিপের কাপড় দেখেন, ওড়নাগুলো বিশাল বড়।
আমরা কন্টিনিউ আপনার ওড়নাগুলো অনেক বড়, একবারে নামাজি ওড়না আপনার এইগুলি আপনার
আপনার পুঁজি আছে অল্প, আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করেন, ব্যবসাটা স্টার্ট করেন।
ইনশাল্লাহ আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব।
হ্যাঁ
আপনি ধরেন 10,000 টাকা নিয়ে শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনি সাহস পাচ্ছেন না, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আপনার নতুন হিসাবে আমরা কিন্তু নতুন উদ্যোক্তা নিয়েই কাজ করি, বা বেকার যারা আছেন তারা শুরু করতে চাচ্ছেন, সাহস পাচ্ছেন না, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করুন, আমরা আপনাদের ইনশাল্লাহ সাহস দিব।
জি হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হ্যাঁ
কজ আপনি কিন্তু আমাদের কাছ থেকে 10,000 টাকার মাল নিয়ে সেল করতে পারলে নেক্সট 50,000 টাকা 1 লাখ টাকার মালও নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর আমরা কিন্তু সবসময় মানে ভালো দামে কম, যদি একবার নাও নেন আপনি আমাদের দোকানে আসেন সরাসরি ইসলামপুরে আইটিসি টাওয়ারে ইনশাল্লাহ আমাদের আইসা আমাদের যাচাই বাছাই করে যান, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ। জি জি
ইনশাল্লাহ আপনার একদিন ব্যবসা করার একটা দেখা যায় আগ্রহ হবে ইনশাল্লাহ।
আগ্রহ হবে ইনশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু নোভোলনের মধ্যে এগুলি আপনার, ঠিক আছে?
এই যে দেখেন একটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলি কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ জি, খুবই সুন্দর।
দেখেন অ্যারাবিক সিল দেওয়া থাকবে।
জি আপনার নামাজি ওড়না এগুলি,
এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না ওনাদের কিন্তু বড় বড় হবে, একদম 5 হাতি নামাজি ওড়না পাবেন আপনি।
জি হ্যাঁ, প্রত্যেকটা এগুলো সুন্নতি জামা থাকবে, গোল জামা ইনশাল্লাহ এগুলি বানাইতে পারবে আপনার, ঠিক আছে? সব বড় সাইজ আপনার।
ঠিক আছে,
আর আমরা কিন্তু মূলত প্যান্টের কাপড়ে ফোকাস দিই আপনার, ঠিক আছে?
আচ্ছা প্যান্টের কাপড়, এই যে দেখেন
কাস্টমার আগে এসে একটা প্যান্টের কাপড় দেখে, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এইগুলা এটা আছে জমজম সুইস লোনের মধ্যে, এটা আপনার, হ্যাঁ সিল দিয়ে আছে।
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ডিজাইন। এগুলি এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু জমজম সুইস লোন সিল দেওয়া থাকবে।
জি, এগুলি ওড়না বড় একবারে নামাজি ওড়না আপনার, জি
ওকে, এই যে দেখেন ওড়নাগুলি একবারে 5 হাতি নামার জন্য হবে। ওড়নার পাশগুলি ভিডিওতে বোঝা যায় কিনা, ওড়না কিন্তু বিশাল বড়। আপনারা যদি কাছাকাছি আসেন তাহলে বুঝতে পারবেন।
বিশাল বড় হবে এগুলি। এটা কিন্তু বাজারে 750 টাকা বিক্রি করতেছে, আমরা কিন্তু মাত্র 700 টাকায় দিচ্ছি আপনার, ঠিক আছে?
আচ্ছা মাত্র 700 টাকা।
ইনশাল্লাহ আপনারা যে যত পিস নেন ইনশাল্লাহ, হ্যাঁ আমাদের মালগুলাতে স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে মালগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা রিজনেবল একটা প্রাইসে পাবেন। জি জি দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ আর কাপড়গুলা কিন্তু এইগুলো আপনার অনেক সফট একবারে আপনার, ঠিক আছে?
একবারে সফট কাপড় থাকবে। হ্যাঁ ওড়নাগুলি দেখেন একবারে বড় নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
যে ওড়নাটা দেখুন একবারে বড় নামাজি ওড়না। আমি একটা জিনিস দেখাই দিই, এগুলি কিন্তু আমাদের একবারে 60-80 সুতার মধ্যে মাত্র 700 টাকা।
হ্যাঁ একবারে সফট সফট আপনারা।
এগুলা কিন্তু আপনার এই যে একবার হাতের মুঠোয় আসে, একবার সফট কটন, যারা চাচ্ছেন তাদের জন্য একবার বেস্ট হবে জমজমটা আপনার, ঠিক আছে?
হ্যাঁ ভালো, জি একবারে যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু নেওয়া শুরু করতে পারে।
ইনশাল্লাহ আমাদের অনেক নতুন নতুন ডিজাইন আসতেছে প্রত্যেক সপ্তাহে, আমাদের এইগুলা দেখা যায় 6টা 7টা 8টা ডিজাইন নামে।
এই
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন বাসন্তী কালারের ভিতরে।
একবারে নতুন একটা ডিজাইন আপনার জমজমের মধ্যে সিল দেওয়া থাকবে ইনশাল্লাহ।
দেখেন প্রত্যেকটা জমজমের সিল দেওয়া থাকবে। ওকে, ওড়নাগুলি কিন্তু বিশাল।
ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না একবারে।
আমি আবারও বলতেছি, আপনারা যদি শোরুমে আসেন ওড়নাগুলি দেখলে বুঝতে পারবেন।
জি জি, আর আমাদের প্যান্টের কাপড়ও খুব ভালো আপনার ইনশাল্লাহ, কারাই গজ থাকবে, প্রত্যেকটা মানসম্মত মান ইনশাল্লাহ, গুণগত মান ভালো পাবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন ব্লক প্রিন্টের একটা জামা, খুবই চমৎকার।
এটা আছে ব্লকের মধ্যে আপনার, এগুলি প্রত্যেকটা মালই কিন্তু অনলাইনে অনেক ভাইরাল আপনার, ঠিক আছে?
দেখেন কত সুন্দর ব্লক প্রিন্ট করা।
খুব সুন্দর ব্লক করা আছে, হ্যাঁ
আপনারা আসলে দেখলে এই প্রোডাক্টগুলি বুঝতে পারবেন।
ইনশাল্লাহ। আপনার ওড়নাটাও কিন্তু আপনার কন্ট্রাস্ট এগুলি আপনার,
দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট করা।
হ্যাঁ। আর হাতার কাপড়টা দেখাই দিই এদিকে আপনার খুব সুন্দর।
হ্যাঁ হাতা কাপড়টা এখানে প্রিন্ট করা থাকবে এক্সট্রা।
আর এই যে প্যান্টের কাপড়টা
প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা থাকবে। ওকে, এই যে দেখেন জামার নিচে কি সুন্দর পাইর করা, টার্সেল লাগানো।
একবার লাক্সারি কোয়ালিটি, লাক্সারি টার্সেল দেয়া আছে আপনার এগুলা, একবার লাক্সারি কোয়ালিটি।
হ্যাঁ, একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
দোকানে আসবেন, কাপড় পছন্দ হবে না নেওয়ার দরকার নেই, পছন্দ হবে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
কারণ আমরা আবজাব মাল সেল করি না, একটু ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি, কাস্টমার নিয়ে জানি সেল করে মজা পায় আপনার।
মজা পাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ আসলে আমাদের দোকানে একবার যাচাই করে যাবেন আপনার। ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন আপনার, খুব সুন্দর প্যানেলে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, ব্লক প্রিন্টের ভিতরে একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
আমাদের ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর থাকবে এগুলার আপনার।
এখানে কিন্তু অনেকগুলো আইটেম আপনাদের দেখানো হয়েছে, আপনারা কিন্তু একটা একটা আইটেম নিয়েও যদি নেন তারপরেও কিন্তু অনেক প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আপনার আইটেম আছে প্রায় আপনার দেখা যায় একের ভিতর সব, অন্য কোথাও যাইতে হবে না থ্রি পিসের জন্য, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, অনেক আইটেম আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন। জি
প্রায় দেখা যায় 45 টাকা থেকে আপনার দেখা যায় 40টা আইটেম আছে আমাদের, 40 থেকে 45টা আইটেম আছে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ব্লক প্রিন্টের ভিতরে, এটা আড়ংয়ের ভিতরে, চমৎকার ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটা আছে আড়ংয়ের মধ্যে আপনার। হ্যাঁ, এটাও ব্লক কাজ করা আপনার, একবারে লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার। ঠিক আছে, ওড়নাগুলো বড় একবারে, হ্যাঁ সুন্দর সুন্দর আপনার এদিকে ঝুল দেয়া আছে আপনার, তাঁতের ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, একবারে লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার।
দেখেন ওড়নাগুলি মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, নিচে কিন্তু ঝুল দেওয়া থাকবে। ওকে ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো চাইলে আপনারা এক পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলি তো ভাইয়া অনেক কালার হবে তাই না?
আমাদের কাছে এগুলো প্রায় 40টা 50টা কালার আছে, আপনারা আসলে কালার দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, অনেক কালার আছে, কালার দেখে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে এগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আপনি।
দেখেন আরেকটা ওড়না, এগুলি কিন্তু তাঁতের ওড়না হবে প্রত্যেকটা, চমৎকার।
জি, প্রত্যেকটা কন্ট্রাস্ট ওড়না আপনার। এটা আছে আপনার আমাদের দিল্লি বুটিক্সের মধ্যে এটা।
আরেকটা দেখেন একবারে দিল্লি বুটিক্সের ভিতরে কি সুন্দর গলায় কাজ করা, দেখেন মাশাআল্লাহ, জমিনেও সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, নিচেও কাজ করা আছে স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনার।
ওকে, একবারে স্ক্রিন প্রিন্টের ভিতরে, এটা ডলারের কাজও আছে।
হ্যাঁ, ওড়নাগুলোও বড়, নামাজি ওড়না একবারে।
দেখেন একবারে নামাজি ওড়না হবে, ওড়নাগুলিও বিশাল, স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে।
হ্যাঁ
ওকে, একবারে রিজনেবল প্রাইস।
জি, এগুলো একবার রিজনেবল প্রাইস থাকবে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, প্রাইসগুলো আমরা বলে দিব ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন, যারা পাইকারি নিতে চান তারা শুধু যোগাযোগ করবেন, কারণ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা তাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা কিন্তু টোটালি সেল হয় না। ওকে, এই যে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এগুলি আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি আপনার, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনার। হ্যাঁ, আমি আপনাদের ইনবক্সে বলে দিব প্রাইসগুলো ইনশাল্লাহ।
এগুলি রেট কি থাকবে ভাইয়া?
আর এইগুলি আপনার কিন্তু প্রত্যেকটা আমাদের একবারে গর্জিয়াস আপনার, ঠিক আছে, একবারে এইগুলি একটা প্রাইস বলে দিই আপনাদের মাত্র 680 টাকা।
ওকে, হ্যাঁ, গর্জিয়াস। ওকে, মাত্র 680।
হ্যাঁ, ওড়না অর্গেঞ্জার মধ্যে আরি কাজ করা আপনার, এত গর্জিয়াস জিনিস আপনারা মাত্র 680 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, বাহ বাহ মাশাআল্লাহ, মাত্র 680 টাকা,
কারণ এটা হোলসেল জায়গায় ইনশাল্লাহ প্রত্যেকটা প্রাইসই আপনি একবার রিজনেবল পাবেন ইনশাল্লাহ।
রিজনেবল পাবেন ইনশাআল্লাহ,
কারণ আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের নিয়েই কাজ করি ইনশাল্লাহ।
পাইকারি। আচ্ছা,
তাও সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, সাদা বাহারের মধ্যে আপনার।
চমৎকার একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলি কিন্তু বিশাল বড় ওড়না, ওড়নার ভিতরে কিন্তু কি সুন্দর গোল্ডেন আরি কাজ করা আছে, মানে এক্সক্লুসিভ।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না, আরি কাজ করা আছে ওড়না একবারে, মাত্র 680 টাকা এগুলি আপনার। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, পাইকারিতে যে যত পিস নিবেন, যে যত বেশি পিস নিবেন তত রেটটা একটু কমবে আপনার।
হ্যাঁ, কমবে। হ্যাঁ,
5 টাকা 10 টাকা ইনশাল্লাহ আমরা কমাই দেওয়ার চেষ্টা করবো আপনাদের ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
আর এভাবে তো বাজার থেকে কম দেওয়ার চেষ্টা করি, কারণ আপনি ইনশাল্লাহ 10টা দোকান যাচাই করে আমাদের কাছে কম পাইলে আমাদের কাছে আসবেন।
হ্যাঁ দেখেন চমৎকার একটা বুটিক্স আইটেম।
গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে এগুলি আপনার।
হ্যাঁ, গলায় কাজ করা, এই যে প্যানেলে কি সুন্দর কাজ করা। বুটিক্সের কিন্তু মূলত হাতা লাগানো থাকে এভাবে সাইডে, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ জি, ওড়নাগুলো অনেক বড়, সফট কটন একবারে।
এই ওড়নাগুলি দেখেন একবারে সফট কটনের
আমাদের প্রত্যেকটা জামা একবার সফট কটনের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
বুটিক্সের ভিতরে, এগুলি ক্যাটালগ ব্যাক করা থাকবে।
আর হলো প্রত্যেকটা আইটেমেরই আমি জাস্ট দুইটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ,
প্রত্যেকটা আইটেমের আমাদের অনেক ডিজাইন আছে, প্রায় 40টা 50টা ডিজাইন আছে। সরাসরি দোকানে আসবেন, ডিজাইনগুলো দেখে আমাদের কাছ থেকে পারচেজ করবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে,
আর যদি কিছু মাল চেঞ্জ বিক্রি করতে না পারেন ইনশাল্লাহ চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুবিধাও আছে।
চেঞ্জের নিয়ম আছে, জেনে নেবেন ওনার পক্ষে।
হ্যাঁ, এই যে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, যারা একটু সিম্পলের মধ্যে চান আপনার, ঠিক আছে।
এই যে মাস সিম্পলের ভিতরে যারা একটু ভালো প্রোডাক্ট চান, কোয়ালিটি ফুল প্রোডাক্ট বুটিক্স আইটেমে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একবারে নিচে কি সুন্দর লেস করা, মাশাআল্লাহ একবারে সুন্দর লেস করা থাকে।
হ্যাঁ, প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে। জি, এগুলো আপনার লেস করা আছে আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
সবসময় দেওয়ার চেষ্টা করব, কারণ ইনশাল্লাহ আমরা সবসময় কাস্টমারের দেওয়ার চেষ্টা করি মানে ভালো দামে কম, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন সিকোয়েন্সের একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
ইনশাল্লাহ আপনি আসবেন। এই খুব সুন্দর কাজ করা আছে, নিখুঁতভাবে কাজ করা আপনার সিকোয়েন্সের এগুলি,
দেখেন আপনারা যদি কাজটা দেখেন একবারে নিখুঁত, হাতে বাজার কোনো ওয়ে নেই, এত সুন্দর।
ঠিক আছে। হ্যাঁ, ওড়নাগুলোও বড়, ওড়নাতে পুরাটা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
ওড়নাটাও কিন্তু পুরাটা সিকোয়েন্স কাজ করা, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, চমৎকার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এইগুলি আপনার, এইগুলা চাইলেও আপনি কিন্তু এক পিস এক পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলি এক পিস করে নেওয়া যাবে।
জি, এই আরেকটা ডিজাইন সিকোয়েন্সের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, একবারে পুরাটা কাজ করা থাকবে।
হ্যাঁ, পুরাটা কাজ করা থাকবে, গর্জিয়াস একবারে। ওড়নাতেও কাজ করা থাকবে আপনার।
মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
একবারে বড় বড় ওড়না পাবেন প্রত্যেকটা। আপনি সাইজ নিয়ে টেনশনে কিছু নাই, সাইজ একদম ফ্রি সাইজ পাবেন।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন সুপার, এইগুলো কিন্তু আমাদের বিবেকের মধ্যে আপনার, ঠিক আছে।
এই যে
যারা একটু বিবেক ব্র্যান্ডের চান তাহলে এইগুলো ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা বিবেকের, হ্যাঁ দেখেন চমৎকার কি সুন্দর কাজ করা সিকোয়েন্সে, ডিজাইনটাও চমৎকার, ওড়নাটাও কিন্তু আরো চমৎকার।
হ্যাঁ, একবারে চমৎকার ইনশাল্লাহ। প্রত্যেকটা মালই একবার রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ইনশাল্লাহ আপনাদের একবারে কমে দেওয়ার চেষ্টা করব।
ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন, একবারে নতুন আসছে,
এটা আছে গুলজির মধ্যে, খুব সুন্দর আপনার পুরাটা গর্জিয়াস, প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে আপনার।
পুরাটা গর্জিয়াস, প্যানেল কাজ করা, ওড়নাটা একদম অনেকে দেখা যায় জামা কাজের ওড়নাটা একটু সিম্পল চান, হালকা কাজ করা ওড়না।
হ্যাঁ, ওড়নাগুলো হবে প্রিন্টের মধ্যে এগুলি আপনার। হ্যাঁ, খুব সুন্দর
এই যে দেখেন চমৎকার সিম্পলের ভিতরে বেস্ট ফিনিশিং একটা ওড়না থাকবে।
বেস্ট ফিনিশিং এগুলি আপনার।
ওকে
এগুলোর সাথে কিন্তু আপনার দেখা যায় পলি ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে এগুলি আপনি, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটা পলি ব্যাক করা থাকবে।
হ্যাঁ, এই যে আপনার এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, গলায় কাজ করা থাকবে।
গলায় কাজ করা আছে আপনার। এটা ওড়নাতেও খুব সুন্দর আপনার কাজ করা আছে আপনার।
এই যে দেখেন, হ্যাঁ ওড়নাতেও দুই সাইডে কি সুন্দর কাট আউট করা। ওকে, ওড়নাটাও সুন্দর থাকবে।
হ্যাঁ, এগুলি আপনার থাকবে মাত্র 900 টাকা। কাট আউট ওড়নার মান মাত্র 900 টাকা।
আচ্ছা, এটা রেট থাকবে মাত্র 900।
চিন্তা করে নেন ইনশাল্লাহ কত আমরা রিজনেবল প্রাইসে আপনাদের দিতে পারি।
এই যে দেখেন গ্রিন সাইজ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এটা আছে পিন সাইজের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর কাজ করা আছে আপনার পর্যন্ত। পাকিস্তানি এইগুলো আপনার মাস্টার কপি, এইগুলি প্রত্যেকটা পাকিস্তানি ভাইবস।
পাকিস্তানি মাস্টার কপি।
এগুলি আপনার ওড়নাও বড় প্রিন্টের মধ্যে বেস্ট একটা ওড়না, খুব সুন্দর এগুলি।
দেখেন এটাও চমৎকার সুন্দর ডিজাইন,
প্রত্যেকটার সাথে এগুলো ক্যাটালগ থাকবে আপনার। হ্যাঁ হ্যাঁ, এই যে বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন,
ক্যাটালগ থাকবে। ওকে,
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার প্রত্যেকটা পাকিস্তানি মাস্টার কপি এইগুলি আপনার, কিন্তু কোনো অংশে কম না পাকিস্তানি থেকে আমাদের দেশের কাপড়।
ওকে, পুরোটা কাজ করা থাকবে,
ওনাও খুব সুন্দর এইগুলি আপনার, একবারে বড় নামাজি ওড়না এইগুলি, ঠিক আছে?
কোয়ালিটি বেস্ট থাকবে। ওকে, চমৎকার অন্য,
ইনশাল্লাহ এগুলো থাকে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
হ্যাঁ, কিছু প্রাইস বলে দিই ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে আমরা কত ভালো জিনিস কত কমে দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
ওকে, দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কি সুন্দর কাজ করা, নিজে সুন্দর লেস করা।
এই যে আরেকটা ডিজাইন, গলায় খুব সুন্দর কাজ করা, নিচে খুব সুন্দর একটা লেস দিয়ে আছে। হ্যাঁ, আর আমাদের ডিজাইনগুলো একটু আনকমন পাবেন সবসময় ইনশাল্লাহ, কারণ আমরা একটু আনকমন নিয়ে কাজ করি আপনার।
হ্যাঁ, একদম আনকমন ভালো প্রোডাক্ট। ওকে,
আমাদের আবরা জাবরা ডিজাইন খুব কম পাবেন, একটু আনকমন ডিজাইন আমাদের কাছে বেশি পাবেন, কারণ ডিজাইনও অনেক কিছু আপনার ব্যবসায় আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন, দেখা যায় আপনার ব্রাইটিস ডিজাইন পাবেন, সরাসরি চলে আসবেন আইটিসি টাওয়ারে ইসলামপুরে।
কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, একবারে চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা, বারিশের মধ্যে এটা আপনার প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, এটা আপনার ওড়নাটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে, হ্যাঁ দুই পাশে লেস করা আছে।
নিচে কিন্তু লেস করা থাকবে, দুই সাইডে কি সুন্দর লেস করা ওড়না,
এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি এগুলি, কিন্তু কোনো অংশে কম না, 19-20, ঠিক আছে?
পাকিস্তানি মাস্টার। ওকে,
আলহামদুলিল্লাহ। এই যে কারচুপির মধ্যে আপনার
আরেকটা ডিজাইন কারচুপির মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন,
খুবই সুন্দর আপনার, হ্যাঁ কারচুপি কাজ করা আছে আপনার, খুব সুন্দর ছিটানো কাজ করা আছে। ওড়নাগুলো খুব সুন্দর, এইগুলো একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ এগুলি আপনার, ঠিক আছে?
ওড়নাগুলোও দেখেন চমৎকার, একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলি চাইলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কারচুপির মধ্যে এই খুবই সুন্দর কাজ করা আপনার,
কারচুপি এটা কিন্তু কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, কারচুপি কাজ করা থাকবে পুরাটা।
নিচেও খুব সুন্দর কাজ করা আছে।
এগুলো অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ওড়নাটাও বড়, নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অনেক কালেকশন ভাই দেখাই দিল আপনাদের।
এছাড়াও হাজার হাজার কালেকশন আছে দোকানে, ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা three piece.
হ্যাঁ, কালেকশন অনেক আছে ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন। ওকে।
আসসালামু আলাইকুম।